হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ভালো খারাপ নিয়ে আলহামদুলিল্লাহ। সবাই আমাকে কোয়েশ্চেন করেন যে নওশিন আপু তুমি কেমন আছো, যদিও সবার রিপ্লাই দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো খারাপ নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার দোয়া ভালোবাসা নিয়ে যাচ্ছে সময় সময়ের মতো করে। তো সন্ধ্যার সময় সময়টা যেভাবে পার করলাম, আমি আমার ছোট বোন আর আম্মু বসে গল্প করতেছিলাম, আর একটু একটু করে ফুটেজ নিয়ে নিচ্ছি। আর অনেকেই বলেন যে নওশিন আপু তুমি কি একা থাকো, তোমার কি ফ্যামিলির কেউ নেই? আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই আছে, আশেপাশে অনেকেই আছে, বাট আসলে আমি ভিডিওতে দেখাই না, কারণ সবাই কিন্তু মিডিয়া পছন্দ করে না। এই জন্য আমি সবসময় একাই আমাকে দেখাই, কারণ হচ্ছে ফ্যামিলি মেম্বার্স এগুলো একদমই লাইক করে না। সো যাই হোক, কারণ আমার লাইফটা একরকম আর আমার ফ্যামিলির লাইফটা হচ্ছে আরেক রকম। তো বিকেল থেকে হচ্ছে যে নাস্তা করলাম, হচ্ছে মোগলাই ছিল, তারপর হচ্ছে নান রুটি ছিল, তারপর হচ্ছে চিকেন চাপ, আইসক্রিম, আর হচ্ছে ঠান্ডা জাতীয় খাবার। যদিও ঠান্ডা খাবারগুলো ইগনোর করি, ভয়েসের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো মোগলাইগুলো আমি সুন্দর করে প্লেটে সাজাচ্ছিলাম, একসাথে খাবো। আম্মু, আমার ছোট বোন সবাই বসে নাস্তা করতেছিলাম, গল্প করতেছিলাম। অন্যদিক দিয়ে হচ্ছে আমার নানুর সাথে আম্মু ফোনে কথা বলতেছিল। আর 2 দিন ধরে তো মানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড় হচ্ছে, নেটওয়ার্কের বাহিরে অনেকেই, তো বাড়িতে হচ্ছে অনেককেই ফোনে পাওয়া যাচ্ছে না বা নেটে পাওয়া যাইতেছে না। তো কোথায় কোথায় ঝড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখানেই থাকেন সবাই সেফলি থাকবেন, সাবধানে থাকবেন। আর লোডশেডিংয়ের অনেক বেশি প্রবলেম হচ্ছে, অনেকের খোঁজ খবর পাওয়া যাইতেছে না, ফোন অফ, ফোনে চার্জ দিতে পারতেছে না। তো যাই হোক, আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক। বৈশাখ মাস প্রায় শেষের দিকে, যদিও শুরু থেকে হচ্ছে কোনো ঝড় বৃষ্টি ছিল না, বাট যে 2 দিন ঝড় বৃষ্টি হয়েছে সব জায়গা দিয়ে অনেক ক্ষতি হয়ে গেছে। বন্যা শুরু হয়ে গেছে, অনেক জায়গার অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। মানে এই নিউজ ফিডে মানুষের এগুলা দেখলে অনেক বেশি খারাপ লাগে। আমি আর আমার ছোট বোন মিলে নাস্তা করতেছিলাম, কথা বলতে বলতে আসলে একটু খেতে পারি আলহামদুলিল্লাহ। আর অন্যদিকে আম্মু নামাজ পড়তেছিল, একটু চুরি করে ফুটেজ নিয়ে নিছি, কারণ অনেকেই জিজ্ঞাসা করেন আপু তোমার মাকে দেখি না বা এই সেই। আসলে কখনোই আমি আমার মাকে সামনে আনবো না, কারণ তারা মিডিয়া রিলেটেড না। কারণ আমার লাইফটা একরকম আর আমার ফ্যামিলির লাইফটা অন্যরকম। তো আসলে কি বলবো, আমি আসলে আমার মার মতো হতে পারি নাই। আমার মা অনেক সহজ সরল নরম মনের একজন মানুষ। আমি আমার মার মুখে কখনো গালি, তারপর হচ্ছে ঝগড়া করা, আমার লাইফে আমি আমার মাকে দেখি নাই। এখন আমার মাকে নিয়ে অনেক রকমের কথা বলে গেছে মিডিয়াতে, যাই হোক এসব কথা বাদ দিই। মিথ্যা কথা যারা বলে তাদের বিচার অবশ্যই আল্লাহ করেন। তো আমি আর কি টেবিলে নাস্তা নিয়ে খাচ্ছিলাম আর আমার মিনি ফ্যানের বাতাসটা খাচ্ছিলাম, আর অন্যদিক দিয়ে আমার ছোটো বোন আমার সাথে আজাইরা প্যাচাল পারতেছিল আর বলতেছিল আপু তুই আমাকে ভিডিওতে নিস না, কারণ আমাকে সুন্দর লাগতেছে না, আমার সিক এই সেই। তো যাই হোক, দুই বোন মিলে গল্প করতেছে আর আমি এই দিক দিয়ে খাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন তো খেতে পারি। তো এই ছিল আমার সন্ধ্যার সময়ের একটা ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর যে যেখানে থাকেন অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।